90,000।
90,000 টাকা Gixxer monotone, নাম্বার করা।
Gixxer model number করা।
শুধু ৮৭,০০০ টাকা Honda Hornet ভাই, ডাবল ডিস্ক 65,000, 65, মাত্র 30,000 টাকা, তাও আবার কি papers complete, digital plate, smart card.
65,000 ডাবল ডিস্কের হাং।
হ্যাঁ আচ্ছা দিলাম 1,03,000 টাকায়।
1,03,000 টাকা ডাবল ডিস্কের আনটাচ ইঞ্জিন।
1,10,000 নাম্বার করা, তাও আবার কি লিফান কেপিআর গোল্ডেন কালার ইঞ্জিন, 90,000 টাকা 19-এর,
অনলি 90,000। 19-এর গাড়ি, 19-এর আরটিআর 160 কত?
মাত্র 90,000। 2025 সালে নাকি হর্নেট ৮৭,০০০ টাকায় পাওয়া যায় Honda Hornet, তাও আবার কি 30,000 টাকার বাইকও রাস্তায় বলে চলবে, তাও আবার জিক্সার পাবেন 90,000 টাকায়।
মানে 90,000 টাকা জিক্সার।
ঠিক আছে, অনেক কালেকশন নিয়ে কিন্তু আজকে চলে আসলাম।
আজকে লাইভ যারা মিস করবেন তারা সব মিস করবেন, আজকে লাইভ মিস করবেন সব মিস করবেন।
আজকের লাইভ
এই যে জিক্সার দেখাই দিই, দেখেন মাত্র 90,000-এ জিক্সার, জিক্সার মনোটন 90,000-এ, অনলি 90,000-এ।
ভাই সব দেখাইলে তো হইব না ভাই, আসে না। আজকে কালেকশন তো মোটামুটি আছে।
30,000-এ আজকে Tvs পাবেন, Tvs ব্র্যান্ডের বাইক পাবেন 30,000-এ।
ঠিক 30,000 টাকার বাইকও কিন্তু রাস্তায় চলবে, তাও আবার এমন একটা বাইক যার নাই কোনো গিয়ার, অটো রিক্সার মতো খালি চালাবেন।
আচ্ছা,
ঠিক আছে, মানে সবাই চালাতে পারবো এমন একটা বাইক আছে, আর সবাই কিন্তু এই বাইকটাই খুঁজতেছে, মাত্র 30,000 টাকা।
অনলি 30,000।
যাই হোক, আমার কাছে কি আছে আমি দেখাবো। আছে হচ্ছে এক্স ব্লেড 2020-এর মডেল, একবারে ফুল পেপারস কমপ্লিট, 10 বছরের কাগজ।
এক্স ব্লেড,
আছে হচ্ছে আরটিআর, এমন একটা আরটিআর যেটা যে কালার কম্বিনেশন, এই গাড়িটা কিন্তু মানে 10টার ভিতরে একটা, আর কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ, 160 সিসি গাড়ি।
Tvs আরটিআর। আচ্ছা, ঝাক্কাস
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে আপনার Hero Hunk, Discover 150,
Hero Hunk. এই হিরো হাং নাকি 70,000-এর নিচে পাবো আজকে,
Hero Hunk. আমি কি বললাম যে আজকে যে গাড়িগুলা 2025 সালে আমি কল্পনা করতে পারিনি যে এই প্রাইসে আমার বাইক বিক্রি করতে হবে, ঠিক আছে, এত কমে 65,000 টাকায় হাঙ্ক ডাবল ডিস্ক, 65,000 টাকায় ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 65,000, 65,000 টাকা ডাবল ডিস্ক।
এত কমে আজকে ইনশাআল্লাহ। ডাবল ডিস্ক 65,000। ডাবল ডিস্ক কত? 65,000 ডাবল ডিস্কের হাং,
তা আবার গাড়ির কন্ডিশন কি একবার নতুনের মতো, একবারে fresh army colour, দুটা চাকাও একবারে ফ্রেশ।
একদম fresh army colour, আবার অন টেস্ট নাকি?
না না, কাগজ করা 10 বছরের কাগজ।
আয় হায় কি কয়,
মানে গাড়ি যদি মানে 60, 70, 75, 50, 55, 30, 35-এ যদি গাড়ি কিনতে চান, একেবারে পেপারস 10 বছরের কমপ্লিট, ডিজিটাল প্লেট, অর্থাৎ গাড়ি কিনবেন আর চালাবেন, তাও আবার কি পেপারস তো থাকছেই। যাই হোক, এটা মাত্র 65,000 টাকা।
পেপারস আপডেট,
তারপরে আমার কাছে কি আছে, ডিসকভার 150, একেবারে সুপার ফ্রেশ, একজন ভদ্রলোক চালাইছে, একবার ইউজারের গাড়ি।
150 ডিস্ক সহ
যারা ইউজারের গাড়ি কিনবেন তারা অবশ্যই জিতবেন। গাড়ি কন্ডিশন কিন্তু একবার সুপার ফ্রেশ, দামটা পরেই বলি, দাম শুনলো অবাক। Honda লিভো সবাই খুঁজতেছে, 19-এর মডেল লিভো বা হিরো ইগনিটর।
লিভো আছে আজকে, ইগনিটর
মানে কইলাম না, যাদের বাজেট আজকে 30 থেকে শুরু করে একবারে লাখ টাকার ভিতর আছে, তারা কিন্তু আজকে ভিডিও কোনোভাবে মিস করা যাবে না। তারপরে কি কি আছে, এই যে 30,000 টাকার সেই বাইক
30,000 টাকার বাইক,
ভাই, এটাতে না আছে কোনো গিয়ার, না আছে কোনো ইয়া। 1 লিটার তেল ভরবেন, 70 কিলোমিটার চালাবেন। যারা রাইডার আছেন, মানে রাইডার বলতে যারা পার্সেল ডেলিভারি দেন, তারপরে বাচ্চা কাচ্চা স্কুলে নিয়ে যেতে চান, একেবারে সিম্পল একটা গাড়ি, কোনো গিয়ার নাই, কোনো কিছু নাই, মাত্র 30,000 টাকা। তাও আবার কি papers complete, digital plate, smart card. হ্যাঁ, মাত্র 30,000 টাকা।
স্মার্ট কার্ডের গাড়ি 30,000। আচ্ছা, এনএস আছে এখানে একটা,
পালসার এনএস আছে, আছে হচ্ছে লিফান কেপিআর। যারা স্পোর্টস বাইকের স্বপ্ন পূরণ করতে চান, দাম সহজ জেনে যাবেন।
আমরা দাম সহ জেনে যাই এবার। হ্যাঁ, আমরা এখানে এনএসটা দেখি, এটা হচ্ছে ডাবল ডিস্কের এনএস,
আচ্ছা, এনএস হচ্ছে ডাবল ডিস্ক, এটা হচ্ছে 2019-এর মডেল, 2 বছরের কাগজ, Dhaka metro, digital plate, super fresh condition, মাত্র 1,05,000 টাকা।
1,05,000,
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,05,000 টাকা।
আরো 2,000 কমা দিতে হবে আজকে।
ভাই গাড়ির কন্ডিশনটা এতটা ফ্রেশ, এটার ইঞ্জিনটা কিন্তু একবার আনটাচ গাড়ি চল।
ডাবল ডিস্ক,
হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের একটা এনএস পাবেন মাত্র কত? 1,05,000-এ।
আজকে আরো 2,000 ডিসকাউন্ট দিতে হবে।
ভাই আমি বললাম না 2025 সালে শেষ ধামাকা, এই এনএস 1,20,000 টাকা লাগবে। এটা কিন্তু ডাবল ডিস্ক, তাও আবার কি 20,000 কিলোমিটার চড়াই গাড়ি।
ডাবল ডিস্ক 20,000 লাগবে, আনটাচ
আচ্ছা দিলাম 1,03,000 টাকায়, এক আনটাচ ইঞ্জিন, একেবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন এনএসটা।
1,03,000 টাকায় ডাবল ডিস্কের আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ
আজকে বাইক না কিনলে বাইক কিনতে পারবেন না আসলেই।
আচ্ছা, তারপরে যে ভাই দেখেন ভাই স্পোর্টস বাইকের কন্ডিশন দেখেন।
এই যে দেখেন ফ্রেশ কন্ডিশন একটা লিফান কেপিআর।
যারা R15 খুঁজতেছেন, বললাম না যে R15 এর স্বপ্ন পূরণ কিন্তু আজকে লিফান কেপিআর, লিফানের তুফান দিয়ে কিন্তু স্বপ্ন পূরণ হবে আজকে।
একটু উঠে বসেন তো দেখি,
সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, এই যে স্পোর্টস বাইকটা, এটা নিয়ে রাস্তায় যদি চালান,
একটু উঠে বসেন, গাড়িটা সোজা করেন একটু দেখাই দিই। তুফান উঠে যাবে নাকি?
লিফানে তুফান, এটার নামই কিন্তু লিফানে তুফান।
লিফানে তুফান
এক শয়ে একটা। দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, এটা গোল্ডেন কালার ইঞ্জিন, হ্যাঁ একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম।
গাড়িটা পাবেন কল্পনা মানে এমন দামে দিব যে কোথাও পাবেন না, মাত্র 1,10,000 টাকা স্পোর্টস বাইক, 1,10,000-এ নাম্বার করা, তাও আবার লিফান কেপিআর গোল্ডেন কালার ইঞ্জিন।
বলেন তো 1,10,000 নাম্বার করা,
হ্যাঁ 1,10,000, 1,10,000-এ লিফান কেপিআর, 2,000 কম 1,08,000
1,10,000, 1,10,000 লিফান কেপিআর। ভাই honda এক্স ব্লেড কত বলবো, একটু ওয়েট করেন বলবো। এক্স ব্লেডের দামও একদম পানির দামে থাকবে, যেহেতু পানির দাম শুরু হয়েছে পানির দামেই পাবেন।
পানি দামে পাবেন।
honda হর্নেটে যাই, দেখেন হর্নেট দেখেন এত কমে কখনো দেখেন নাই, আজকে প্রথম দেখবেন এত কমে হর্নেট,
87,000 টাকায় Honda Hornet, Only for 87,000 টাকায় Honda Hornet,
only 87,000। Honda Hornet কত কইলেন?
87,000 টাকা, শুধু 87,000 টাকা Honda Hornet ভাই।
শুধু 87,000 Honda Hornet.
কিসের ডিসকভার, কিসের পালসার, Honda Hornet নিয়ে যাবেন 87,000 টাকায়,
আচ্ছা, এমডি আজিজ ভাই লিখছে 30,000 টাকা প্রাইজের বাইক আছে, আমি বলছি সুনামগঞ্জ সিলেট থেকে। জি 30,000 আছে, দেখাইলাম, আবার দেখাবো ইনশাল্লাহ। তাহলে এটা কত রাখতেছেন?
মাত্র 87,000 টাকা Honda Hornet, Honda Hornet 87,000 টাকা।
Honda Hornet 87,000। আচ্ছা, জিক্সারটা দেখে যাই।
জিক্সার এটা হচ্ছে 2000 ভাই, ভাই 90,000-এ,
জিক্সারও কিন্তু আজকে একদম পানির রেটে। যারা জিক্সার লাভার আছেন আজকে মনে হয় একটা বাইক আছে কারাকারি লেগে যাবে, অনলি 90,000।
90,000-এ জিক্সার ভাই, অনলি ফর 90,000-এ জিক্সার।
মানে এগুলার কিন্তু মা বাপ আছে, আছে না?
আপনি আছে আছে,
মা বাপ ছাড়া বাইকগুলোর দাম কমে দেওয়া যায়, কিন্তু এগুলো কিন্তু মা বাপ আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু Dhaka metro papers without digital plate, ঠিক আছে?
উইদাউট না উইথ ডিজিটাল প্লেট।
হ্যাঁ ঠিক আছে, মানে ডিজিটাল প্লেট, এটা কিন্তু পেপারস কমপ্লিট, মাত্র 90,000 টাকা।
আচ্ছা, ডিজিটাল প্লেট,
এই দামে যদি জিক্সার গাড়ি কেউ দিতে পারে তাহলে মনে করেন সামনের বার আরো তুফান দিয়ে আসবে, সমস্যা নেই, আরো তুফান।
হ্যাঁ আরো তুফান, মাত্র কত?
মাত্র 90,000 টাকা, 90,000 টাকা Gixxer monotone নাম্বার করা।
90,000। Gixxer model number করা। আচ্ছা, এইবার আসেন, অনেকক্ষণ হলো এক ভাইয়া কমেন্ট করতেছে, এবং ওনার নাম হচ্ছে মুনতাসির মাহমুদ ভাই, মুমতাজ মাহমুদ ভাই, এক্স ব্লেডের লেগা
কত দিবেন কন, কত দিবেন কন? এক্স ব্লেড 20-এর মডেল, আপনি পেপারস কিন্তু একেবারে আজীবনের লেগে করে দিলাম, খালি নিবেন আর চালাবেন।
10 বছরের কাগজ করা,
ডিজিটাল প্লেট, 2020-এর model, super duper fresh condition, গাড়ির চাবিটাও আছে। এই যে দেখেন গাড়ি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটা কিন্তু চলা মাত্র 42,000 কিলোমিটার, একেবারে অরিজিনাল টায়ার।
42,000 জেনুইন।
এই যে চাকার গ্রিপগুলো দেখেন, এক্স ব্লেড গাড়ি কিন্তু সবারই চাহিদার পূর্ণ করে। এমন একটা গাড়ি যেটা মনে করেন 5 লাখ টাকার গাড়িতেও কিন্তু এক্স ব্লেডের পারফরমেন্স, মানে 5 লাখ টাকার গাড়ি তো শক্তিশালী গাড়ি, ওটার মাইলেজ কিন্তু লিটারে 50 কিলোমিটার দেয়, যার কারণে চাহিদামূলক কেন একটু বেশি।
এগুলো অনেক ভদ্র সদ্র এবং শক্তিশালী গাড়ি। আচ্ছা,
যাই হোক, 1,40,000 টাকা 20-এর মডেলে একবারে 10 বছরের কাগজ সহ এক্স ব্লেড পাচ্ছেন 1,40,000।
1,40,000। আচ্ছা, এখানে আরটিআর এ আসবো।
আরটিআর, এটা হচ্ছে ইয়েলো কালার, 160 সিসি, 2019-এর model, super duper fresh condition. দেখছেন গাড়ি, ইঞ্জিন সাউন্ড শুনবেন, গাড়িটা চালাবেন, গাড়িতে কোনো তেল নাই।
বাহ,
যাই হোক, মাত্র 90,000 টাকা, 90,000 টাকা আরটিআর 160 সিসি, 2019-এর মডেল, পেপারস কিন্তু 27 সাল পর্যন্ত আপডেট।
90,000। 19-এর গাড়ি কত?
মাত্র 90, অনলি ফর 90, 90,000 টাকা 19-এর,
অনলি 90,000। 19-এর গাড়ি, 19-এর আরটিআর 160 কত?
মাত্র 90,000, নাম্বার করা।
নাম্বার করা। আচ্ছা, ডাবল ডিস্কের হাং
ডাবল ডিস্কের হাং মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা, সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনটাও কিন্তু এখনো খোলা হয়নি, ইঞ্জিন খোলা হয়নি, মাত্র 65,000 টাকা, তাও 10 years papers complete, double disc,
শুধু 65,000। ইঞ্জিন খোলা হয় নাই, পাচ্ছি 65,000 ডাবল ডিস্ক, double disc, double disc আসবে এখানে 150 সিসি ডিসকভার।
150 সিসি ডিসকভার। দেখেন গাড়ি কন্ডিশন একেবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, এটা এক হাতে ইউজ হয়েছে।
মনির হোসেন বলেছে বরিশাল সাহেবের হাট থেকে দেখছি ভাই, thank you so much Barishal থেকে জয়েন করার জন্য। দুর্জয় কবির ভাই লিখেছে Tvs রাইডার হিরো এক্সট্রিম হবে ভাইয়া, আপাতত নাই, নাম্বারে যোগাযোগ করেন, ম্যানেজ করে দেওয়া যাবে। এটা হচ্ছে ডিসকভার 150,
ডিসকভার 150, দেখেন এই গাড়িটার দেখেন প্রত্যেকটা গাড়ি যেগুলো আগের মডেলের গাড়িগুলো কিন্তু টাঙ্কির স্ক্র্যাচ থাকে, জং থাকে, ফাটা থাকে, ফুটা থাকে। এই গাড়িটা কিন্তু একেবারে সুপার ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই, কোনো ভাঙাচোরা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে ভদ্রলোক গাড়িটা চালাইছে।
ফাটা ফুটা নাই,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকায় 150 ডিসকভার।
65,000-এ 150 সিসি। আচ্ছা, আসবো এখানে কিন্তু Honda Livo black colour
Honda Livo, এটা হচ্ছে 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 2026 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট, ডিজিটাল মিটার। এটা honda লিভো হচ্ছে digital meter, super duper fresh condition, মাত্র 80,000 টাকা, 80,000 টাকা honda লিভো,
80,000, 80,000-এ honda লিভো পাচ্ছি, 80,000 honda লিভো।
80,000 honda লিভো।
আচ্ছা, হিরো ইগনিটর
তারপরে পাচ্ছেন হিরো ইগনিটর, মানে যারা ওই যে কম দামে যারা বাইক খুঁজতেছেন, একেবারে কম রেঞ্জের মধ্যে কিছু বাইক নিয়ে আসে, চলে আসলাম মাত্র 63,000 টাকায় হিরো ইগনিটর, 63,000 টাকায় হিরো ইগনিটর।
না, অল্প তেলে কর করে ভাজা ওই রকম, 63,000 হিরো ইগনিটর,
তাও গাড়িটা একটু দেখান, গাড়ির চাকার কন্ডিশন থেকে শুরু করে ইঞ্জিনটা কিন্তু একেবারে সুপার ফ্রেশ এবং কি আনটাচ, হ্যাঁ আনটাচ ইঞ্জিন, মাত্র 63,000 টাকা, মানে 60-এর উপরে 3,000 টাকা, ঠিক আছে, যাদের বাজে আনটাচ ইঞ্জিনের বাইক।
একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের বাইক। আচ্ছা, আরেকবার একটু আমরা দেখে আসি কোনটার দাম কত পড়লো। তাইলে আমরা মাত্র 30,000 টাকা Tvs পাইছি। কোথায় টিভিএসটা কোথায়?
Tvs এটা
এই যে এখানে আছে মাত্র 30,000 টাকা আনটাচ ইঞ্জিনের স্মার্ট কার্ডের বাইক,
স্মার্ট কার্ডের বাইক, এটা হচ্ছে এক্সেল, Tvs এক্সেল, মাত্র 30,000 টাকা,
honda এক্সেল, এই Tvs এক্সেল। কত রাখতেছি? 30,000। আচ্ছা, এখানে ডাবল ডিস্কের এনএস আছে একটা আনটাচ ইঞ্জিন,
মাত্র 1,03,000 টাকা, 1,03,000,
কত? 1,03,000 আনটাচ ইঞ্জিনের ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক,
আচ্ছা, এখানে ছিল হচ্ছে লিফান কেপিআর
মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা, 2,000 কমাইছিলাম, 1,08,000 টাকা দিবেন, একবারে ফিক্সড 8,000 টাকা,
1,10,000, 1,08,000 টাকায়। আচ্ছা, সোহান ইমরোজ ভাই লিখছে 90,000-এ বাইক কি পাবো? জিও ইনশাল্লাহ পাবেন। এই যে 90,000 বাইক, 90,000-এ জিক্সার, জিক্সার মনোটন জিক্সার।
মাত্র 90,000 টাকা জিক্সার, 90,000-এ জিক্সার মনোটন, 90,000-এ জিক্সার,
এই দেখেন আবার digital number plate, digital number প্লেটের একটা জিক্সার পাচ্ছেন হচ্ছে মাত্র 90,000-এ।
মাত্র 90,000-এ।
এগুলোর মা বাপ আছে, মা বাপ ছাড়া গাড়ি না।
আচ্ছা আছে, আচ্ছা হর্নেট
হ্যালো ভাই, আমি আপনার ফলোয়ার, আমি রংপুর থেকে দেখছি, thank you so much সরকার ভাই, লিওন সরকার ভাই। এখানে কিন্তু honda Hornet ছিল একটা, দেখেন ডিজিটাল নাম্বার প্লেটের
মাত্র 87,000 টাকায় honda Hornet, 87,000 টাকায় honda Hornet.
87,000 টাকা। সরেন আমি বাইকটা দেখাই দিই। অনলি 87,000 টাকা honda Hornet, তাও আবার ডিজিটাল নাম্বার প্লেট। এগুলোর মা বাপ আছে, এগুলোর কিন্তু মা বাপ ছাড়া গাড়ি না। না মা বাপ মানে তো বুঝলেন, কাগজপত্র, গাড়ির সব পরিচয়পত্র সবকিছুই আছে,
যাই হোক, এই বাইকগুলো দেখতে হলে নিতে হলে কোথায় আসতে হবে? আসতে হবে হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে abrar moto solution. আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অবশ্যই কুরিয়ার ব্যবস্থা আছে। কুরিয়ারের ব্যবস্থা হচ্ছে আপনি 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, ভিডিও কলে বাইক দেখবেন, কাগজ দেখবেন, তারপরে কুরিয়ারে সুন্দরবনের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে বাইকটা আপনি নিতে পারবেন।
নিতে পারবেন। আছে কিন্তু এক্স ব্লেড যেটা দেখে গেছিলাম মাত্র 1,40,000-এ 10 বছরের কাগজ করা এক্স ব্লেড, 1,40,000-এ 10 বছরের কাগজ করা এক্স ব্লেড। 160 সিসি RDR যেটা আনটাচ ইঞ্জিন, এটা পাচ্ছে হচ্ছে মাত্র 90,000 টাকায়।
90,000,
ডাবল ডিস্কের হাং যেটা এখানে ডাবল ডিস্ক আর্মি কালার, এটা ছিল মাত্র 65,000।
65,000,
এখানে ছিল ডিসকভার 150 সিসি, সামনে ডিস্ক আছে, এটা পাইছিলাম হচ্ছে মাত্র 65,000।
65,000,
এখানে ছিল honda লিভো ব্ল্যাক কালার, যেটা খুঁজতেছেন আপনারা সবাই, সেই ব্ল্যাক কালারটাই আছে লিভোটা, আর এটা পাইছি মাত্র 80,000 টাকায়।
80,000 টাকা,
আর এখানে আনটাচ ইঞ্জিনের ইগনিটর আছে, ইগনিটর এটা রাখতেছেন
মাত্র 63,000 টাকা।
63,000 টাকা ইগনিটর। লোকেশনটা আরেকবার জানবো কোথায় অবস্থান করতেছি।
ইগনিটর। লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটই abrar moto solution. এখানে আসলে বাইকগুলো দেখতে পারবেন, নিতে পারবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যারা সরাসরি নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসেন, চলে অথবা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল দিলে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
লিওন সরকার ভাই বারবার লিখতেছে, ভাইয়া আমি কি suzuki মনোটনটা পাবো? জি পাবেন, এক্ষুনি কল করেন। দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ভাইয়ের সাথে কথা বলেন, ভিডিও কলে কথা বলে গাড়ি কনফার্ম করেন, বুকিং দিয়ে দিলে গাড়ি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভালো থাকুক সজল ভাই, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।